ফিল্মি কায়দায় ছুরি দিয়ে বেছে বেছে মহিলাদের আক্রমণ, বারাসাতে ধরা পড়ল ধৃত। 3 দিন আগে এক মহিলাকে ছুরি মারা হয় বারাসাত নবীন সেন পল্লী এলাকায়। ঠিক একই কায়দায় গত পরশু রাত নবীন সেন পল্লীর পার্শ্ববর্তী এলাকায় পুনরায় একই কায়দায় আরও এক মহিলার বুকে ছুরি দিয়ে আঘাত করা হয়। বারাসাত থানার পুলিশ এই ঘটনা তদন্তে নেমে স্থানীয় সূত্র, সিসিটিভি ফুটেজ ও ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিচার করে গতকাল রাতে বিশ্বজিৎ কর্মকার নামে নীলগঞ্জ এলাকার বাসিন্দা বছর 41-এর এক ব্যক্তিকে গ্রেফতার করেছে। আজ ধৃতকে বারাসাত আদালতে তোলা হবে। তবে এই ঘটনার পেছনে আসল কি রহস্য, সেই বিষয়ে এখনও ধন্দে পুলিশ। তবে এই ঘটনার নেপথ্যে ধৃত কী কারণে এই কাজ করেছিল, সেই বিষয়ে তদন্ত করছে পুলিশ।
এটা হলো গত সোমবার দিন রাত্রিকে আমরা একটা খবর পেলাম কি বারাসাত থানার আন্ডারে নবপল্লী এলাকাতে একটা মহিলার হেঁটে যাচ্ছিল রাত্রিকে ওনার ছেলেটাকে টিউশন থেকে ফিরে আনার জন্য। তো that time উনি দেখলেন কি উনি হেঁটে যাচ্ছিল, রাইট সাইড থেকে একটা বাইকে উপরে একজন মোটরসাইক্লিস্ট এসে উনাকে কিছু লেফট হ্যান্ড থেকে দিয়ে মেরেছেন চেস্ট এরিয়াতে। তো উনি ফিল করলেন, কিন্তু উনি বেশি কিছু বুঝতে পারেনি। ওটা একটা জিনিস ছিল কি অন্ধকার ছিল ওখানে ওই স্পটে, তো উনি বেশি কিছু দেখতে পায়নি। একটু সামনে গিয়ে যখন উনি নোটিস করলেন কি ব্লিডিং হচ্ছে ওখান থেকে, তো she realize she is injured. তো তারপরে উনি থানা থেকেও জানালেন, তো আমরাও খবর পেলাম সঙ্গে। তারপরে চেস করে ওনাকে দাঁড় করলেন। তো যখন জিজ্ঞাসাবাদ করলেন, তো ইনিশিয়ালি তো উনি একটু রেজিস্ট করে তারপরে উনি অ্যাকসেপ্ট করেছেন কি হ্যাঁ, উনিই করেছেন। মেকানিক্যাল শপ আছে, উনি ওখানে কাজ করে। ওর 2 দিন, লাস্ট সপ্তাহে উনি তিনবার ওই এলাকাতে এসেছেন আর দুইবার এই ঘটনা হয়েছে।
Bureau report, United India News.